বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে ব্লুটুথ হেডফোন মোবাইলের সাথে কানেক্ট করতে হয়। তো সর্বপ্রথম তুমি তোমার ব্লুটুথ হেডফোনটা নিবে। তবে তার আগে বলে রাখি, ব্লুটুথ হেডফোন কিন্তু বিভিন্ন রকমের হয়। তো এখন আমি ছবিতে যেটা দেখাচ্ছি এই রকম হেডফোন কিন্তু ম্যাক্সিমাম, অর্থাৎ যেই দুটো স্পিকার রয়েছে যেগুলো কানে লাগানো হয় সেগুলো কিন্তু ম্যাগনেটের সাহায্যে অটোমেটিক কানেক্ট করা থাকে, অর্থাৎ জুড়ে থাকে। তো অন করার জন্য কি করবে, জাস্ট ওই ম্যাগনেট দুটোকে আলাদা করে দিবে, অর্থাৎ স্পিকার দুটোকে সরিয়ে দিলেই কিন্তু, আলাদা করে দিলেই কিন্তু তোমার ব্লুটুথ হেডফোনটা কিন্তু পাওয়ার অন হয়ে যাবে। কিন্তু তারপরেও কিন্তু কানেক্ট করা যাবে না। তার জন্য কি করতে হবে, ওই যে দেখো মাঝখানে একটা গোল বাটন রয়েছে, দুদিকে তো প্লাস মাইনাসের বাটন রয়েছে, তারপরে দেখো মাঝখানে একটা গোল বাটন রয়েছে। ম্যাক্সিমাম হেডফোনে কিন্তু এটাই থাকে। তো কি করবে, ওই গোল বাটনটাকে অনেকক্ষণ প্রেস করে রাখবে, কমপক্ষে তিন চার সেকেন্ড প্রেস করে রাখবে। প্রেস করে রাখলে কিন্তু তোমার এই ব্লুটুথ হেডফোনটা একটা কানেক্টিভিটি মোডে কিন্তু চলে আসবে। এবার কি করবে, তুমি তোমার ফোনের সেটিংসে চলে যাবে। সেটিংসে গিয়েই কিন্তু সরাসরি নিচের দিকে যাবে। নিচের দিকে গেলে ব্লুটুথ নামে একটা অপশান দেখতে পাবে, ওখানে ক্লিক করবে। ক্লিক করার পরে জাস্ট এই ব্লুটুথ বাটনটাকে অন করে দিবে। আর অন করলে কিন্তু অটোমেটিক কিন্তু তোমার মোবাইলটা ওই ব্লুটুথ ডিভাইসটার নাম কিন্তু সার্চ করে ফেলবে, দেখবে সেটা অ্যাভেলেবেল ডিভাইসের নিচে শো করবে। তো যদি না শো করে, আবার এই যে ঘুরছে এই জায়গাটাকে বারবার টাচ করবে, দেখবে ওই ব্লুটুথ ডিভাইসটা যেটা তুমি অন করলে কিছুক্ষণ প্রেস করে রাখে বাটনটা, সেটার নাম কিন্তু এখানে শো করবে, ঠিক এরকম যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আমার এখানে দেখতেই পাচ্ছ জেব্রনিক্সের একটা মডেল দেখাচ্ছে। তো কী করবে, জাস্ট কানেক্ট করার জন্য ওই মডেলের ওপর টাচ করে দিবে। আর টাচ করলেই কিন্তু দেখবে পেয়ার বলে একটা বাটন চলে আসবে, পেয়ারিং লেখা দেখাবে এবং পেয়ার বলে একটা বাটন চলে আসবে। আর জাস্ট ওই পেয়ার বাটনে ক্লিক করলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে তোমার ব্লুটুথ হেডফোনটা কিন্তু তোমার মোবাইলের সাথে কানেক্ট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজে তুমি তোমার ব্লুটুথ হেডফোনকে মোবাইলের সাথে কানেক্ট করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।